একই দিনে মহকুমা দুটো স্থানে শিক্ষক বদলি প্রতিবাদে সড়ক অবরোধে বসে ছাত্রছাত্রীরা। তবে দুটি অবরোধেই চলে মহকুমার কাঠালিয়া ব্লক বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত। প্রথমটি হয় ধনপুর বিধানসভা কেন্দ্রে ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর দুর্লভপুর হাই স্কুলের শিক্ষক বদলি প্রতিবাদে বৃষ্টির মধ্যেই ছাত্রছাত্রীরা সোনামুড়া থেকে রাজনগর যাওয়ার রাস্তা অবরোধ করেন। অপরটি সোনামুড়া মহকুমার বেজিমারা হাই স্কুলে। স্কুলে ছাত্রছাত্রীরা সোনামুড়া বিলোনিয়া সড়ক অবরোধ করে দুজন শিক্ষক দিয়ে চলছে স্কুল, যার ফলে ব্যাঘাত ঘটছে শিক্ষার। তাই বাধ্য হয়ে বেজিমারা হাই স্কুলের ছাত্রছাত্রীরা সড়ক অবরোধে বসে। তবে পরবর্তী সময়ে সোনামুড়া বিদ্যালয় পরিদর্শক ব্রজলাল দেববর্মা এবং কাঠালিয়া বিদ্যালয়ের পরিদর্শক শম্ভুচরণ দেববর্মা ঘটনাস্থলে উপস্থিত হয় এবং ছাত্রছাত্রীদের আশ্বস্ত করেন যে অতি দ্রুত তাদের সমস্যাগুলি সমাধান করা হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আশ্বস্ত করাতে অবশেষে অবরোধ তুলে নেয় ছাত্রছাত্রীরা।
অবরোধ করছো কিরে, তোমরা কোন স্কুলের?
আমরা বেজিমারা হাই স্কুলে। আমাদের স্কুলেও টিচার নাই, মাত্র দুজন টিচার। তার লাগি আমরা স্কুলে ক্লাস হয় না, স্কুলের কোনো বাউন্ডারি নাই, তারপরে স্কুলে কোনো বাথরুমই নাই, মেয়েদের কথা ম্যাম নাই, মেয়েদের কথা পার্সোনাল সমস্যা থাকতে পারে, ম্যামের তো কইবো আমরা স্কুলে ম্যামে নাই, আর দুইজন টিচার, তো আমরা এটা কি ক্লাস করবো? ক্লাস হয় না, কিছু হয় না।
কোন ক্লাস থেকে আছে, কোন ক্লাস পর্যন্ত?
6 থেকে 10।
10। কতজন ছাত্রছাত্রী আছে তোমরা জানো নি?
আছে 100 জনের মতো।
100 জনের মতো।
120 জন।
দুইজন শিক্ষক আইনি প্রতিদিন?
না, আইনে একজন আইয়ে। একজন আসে, তারপরে ক্লাস করে না।
পুরা স্কুলে দুইজনই শিক্ষক?
হ্যাঁ। ম্যাম আছে, একজন ম্যাম ছুটিতে গেছে, আর দুজন শিক্ষক, একজন আইয়ে না, আরেকজন আসে।
কতদিন ধরে এই অবস্থা?
এই তো আছে কতদিন ধরে। আর স্কুলে আছে 16 জন টিচার, এখন মাত্র তিনজন আছে, সব দেখে স্কুল।
আগে 13 জন টিচার আছে, 13 থেকে বদলি হইতে হইতে ছয়জন আছে, ছয়জনের থেকে দুইজন রিটায়ারমেন্টে গেছে, আর একজন স্যারে হেডমাস্টার হয়ে অন্য স্কুলে গেছে। আর ম্যাম আছে, ম্যাম ছুটিতে আছে, দুইজন টিচার এই 6 থেকে 10 অব্দি ক্লাসটা কিভাবে করবে?
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
10-এ। তো আগামীতে মাধ্যমিক দিবে না?
নাম লেখার পর আর কোনো ক্লাস নাম লেখার পর আর কোনো ক্লাস নাই।
হয় না।
তুমিও মাধ্যমিক শিক্ষার্থী?
আমি ক্লাস 9।
তো কি তোমরা কিভাবে পড়ালেখা করতেছো? আগামীতে মাধ্যমিক দিবা?
অন্যান্য স্কুল পরীক্ষা হয়ে গেছে।
আমাদের শিক্ষক দুজন শিক্ষক দিয়ে পুরা শিক্ষকের ঝামেলা চলে না।
এখন যে শিক্ষক আছে তার নাম কিতা? ও, তো তোমরা কোন সময় অবরোধ করছো? মানে এখন কেউ আইসেনি তোমরার কাছে? কত সময় হয়েছে অবরোধ করছো যে?
পথ অবরোধটা এটা কি মানে ন্যায্য কিনা, তারা যে অবরোধ করছে?
ন্যায্য। ঠিক। আমরা এসএমসি কমিটির কাছে জানাইছি, এসএমসি কমিটি তারা কইছে, তোমার এসডি অফিসে হয়, এসডিএম এর কাছে দরখাস্ত দিছে, তারা মাস্টার শিক্ষক লাগবো, তাদের কথা এলাও করতে আছে না। তিনজন আছে, একজন প্রমোশন পাইয়া গেছে গা গনপুর, হ্যাঁ, আর আছে দুজন, আজকে একজন ব্লকে গেছে, আর একজন পঞ্চায়েতে অডিট আছে, সাধারণ সভা অডিট আছে, অডিটে যাবো গা। আজকে স্কুলে যে স্টুডেন্টরা স্কুল প্রেজেন্ট দিব, ওই মাস্টারটা নাই।
মানে দুইজন আছিল, দুইজনে দুই দায়িত্বে রয়েছে।
হ্যাঁ, দুই দায়িত্বে রয়েছে। এমন আজকে যে স্কুল প্রেজেন্ট দিব, এই মাস্টার নাই। আজকে এই কারণে পোলাপান রাস্তা অবরোধ করছে স্কুল শিক্ষক।
কতদিন ধরে এই অবস্থা চলতেছে?
এই আজকে মাস 2 মাস হলো।
মানে দুইজন দিয়ে, এর আগে আরো?
হ্যাঁ, তিনজন আছে, একজন প্রমোশন হয়ে গেছে গা। যে একজন ম্যাডাম আছে, ম্যাডামের সন্তান হয়েছে, হ্যাঁ তো 3 মাসের ছুটি পায়, আর 6 মাসের ছুটি পাইছে, এটা তো আর কই লাভ নাই।
এইভাবে চলতে আছে।
এইভাবে চলতে আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.